মানবাজার বালাজি বিজনেস কমপ্লেক্সে আগুন, গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মানবাজার পুরাতন সবজি মার্কেট সংলগ্ন বালাজি বিজনেস কমপ্লেক্সের সামনে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। বিষয়টি নজরে আসতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
জানা যায়, বৃহস্পতিবার বিকেলে মানবাজার বালাজি বিজনেস কমপ্লেক্সের সামনে একটি আস্তাকুর থেকে আগুন লাগে। এরপর সন্ধ্যা রাত থেকে দ্রুত বাড়তে থাকে আগুন। খবর পেয়ে দমকল বিভাগের কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায়। দমকল বিভাগের তৎপরতায় রাত নটার সময় আগুন নিয়ন্ত্রণে আসে।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school, Monibhai English medium school, Jhalda, Nampara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।
আজকে যে এখানে আগুনটা লেগেছে তার কারণ হচ্ছে প্রচুর বাইরের থেকে যে যারা দোকানদার আছে তারা প্লাস্টিক বস্তা হাবিজাবি নিয়ে আসেনি, এখানে ফেলে দিচ্ছে। একবার নিমানো হয়েছিল জল দিয়ে, আমরা বালতিতে করে জল দিয়ে নিমাইছিলাম, আবার হচ্ছে আগুনটা ধরে গেছে। নিয়ে আমাদেরকে দমকল কর্মীকে ডেকে এখন রাতে এই মোটামুটি আপনার নটা বাজছে, এখন নিমানো হলো। আমার নাম আলোক রজক, বাড়ি মানবাজার।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন eight zero one six eight three seven four nine three এই নাম্বারে।